Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee study centre. আজকে যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি সেটা আজকে খুবই একটা খুব ইম্পর্টেন্ট টপিক, এবং সেটা কি বলতো? সেটা হলো এই যে দুজন মহাপুরুষ বিবেকানন্দ এবং বিদ্যাসাগর, এদের দুজনের প্রথম কিন্তু বদি শুরু হচ্ছে, অথচ বদি শুরু হওয়া সত্ত্বেও তাদের ইংরেজি যখন তাদের বানানটা লেখা হচ্ছে সে সময় কিন্তু ভি দিয়ে শুরু হচ্ছে। তো কেন এই যে বিবেকানন্দ এবং বিদ্যাসাগর এদের ব দিয়ে শুরু হওয়া সত্ত্বেও কেন বিয়ের পরিবর্তে ভি দিয়ে তাদের বানানটাকে লেখা হচ্ছে? জাস্ট এই বিষয়টা নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলাপ আলোচনা করছি, তোমরা দেখতে থাকো। তবে এর জন্য আজকে একটু তোমাদেরকে বাংলা ব্যাকরণের সঙ্গে ইংরেজি ব্যাকরণকে আমি সংযুক্ত করে তোমাদেরকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি কেন বিয়ের পরিবর্তে ভি করা হচ্ছে। দেখতে থাকো। দেখো, আমাদেরকে আগে জানতে হবে যে বাংলা বর্ণমালা, বাংলা বর্ণমালার মধ্যে দুরকম বি দুরকম ব আছে। বাংলা বর্ণমালাতে দুরকম ব আছে। কি কি বল দেখো, বর্গীয় ব। এই বর্গীয় ব কাকে বলা হচ্ছে না, আমাদের প ফ ব, অর্থাৎ ফ বর্ণের পর ফ বর্ণের পর যে ব বসে তাকে বাংলা ব্যাকরণের সূত্র অনুযায়ী তাকে বলা হয় বর্গীয় ব। এবং এই বর্গীয় বয়ের উচ্চারণটা হয় ইংরাজি ঠিক বি বর্ণের মতো। এই যে বর্গীয় ব, বর্গীয় বয়ের উচ্চারণ হয় ঠিক বি বর্ণের মতো। আরেকটা ব আছে, সেটা হলো অন্তস্থ ব। এই অন্তস্থ ব কোনটা না, বাংলাতে ল বর্ণের পর যে বটা বসে, বাংলাতে ল বর্ণের পর যে বটা বসে সেটা হলো কি না, সেটা হলো অন্তস্থ ব। নিশ্চয়ই বুঝতে পারলে। এবং সংস্কৃতের ওয়ার মতো উচ্চারিত হয়, অর্থাৎ এই যে অন্তস্থ ব, এই অন্তস্থ বটা সংস্কৃতের উচ্চারণে উচ্চারিত হয়, কিন্তু এই যে আমাদের বর্গীয় বটা এটা কিন্তু বাংলার উচ্চারণে উচ্চারিত হয়। আর এই যে অন্তস্থ ব, এই অন্তস্থ ব কিন্তু সংস্কৃতের উচ্চারণে উচ্চারিত হয় এবং সেখানে ও অন্তস্থ আকার ওয়া এই উচ্চারণটা শব্দের মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে দেখো, ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, যে একটা উদাহরণ দিলাম যে বিদ্যালয়। তো আমরা যে আমরা যখন এই বিদ্যালয় কথাটা উচ্চারণ করি, এই বিদ্যালয় কথাটা উচ্চারণের সময় কিন্তু আমাদের মধ্যে অনেক সময় ভুল হয়ে যায়। দেখো, আমি সেটা দেখিয়ে দিচ্ছি কিভাবে, সেটা আমি প্রমাণ করে দিচ্ছি তোমাদেরকে। দেখো, যখন কথাটা বলছো যে বিদ্যালয়, কথাটা কিন্তু এইভাবে সাধারণ বললে এর সঠিক উচ্চারণটা পাওয়া যাবে না। তাহলে বিদ্যালয়কে সঠিকভাবে উচ্চারণ করতে গেলে কি করতে হবে? আমাদেরকে বলতে হবে, আমাদেরকে এটা বললে চলবে না বিদ্যালয়, এটা হবে না। আমাদেরকে কি বলতে হবে? বিদ্যালয়।
বিদ্যালয়, অর্থাৎ এই বিদ্যালয় উচ্চারণ করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে এই বিদ্যালয় উচ্চারণ করতে যে ও অন্তস্থ আকার ওয়া উচ্চারিত হচ্ছে, বিদ্যা বিদ্যা বিদ্যালয়, অর্থাৎ তবেই কিন্তু ইংরেজি বানানটা। এরপর দেখো, আমি যদি বিদ্যালয়কে যদি আমি ওয়া উচ্চারণ না করি তাহলে কিন্তু এই বিদ্যালয়ে প্রথমে যে বটা রয়েছে তার পরিবর্তে আমি ভিকে বসাতে পারবো না। শব্দটার মধ্যে, সেই শব্দটার মধ্যে কিন্তু ও অন্তস্থ আকার ওয়া উচ্চারিত হতে হবে। শব্দটার মধ্যে যদি ওয়া উচ্চারিত না হয় তাহলে বয়ের উচ্চারণ কখনো ভ হবে না। ভালোভাবে ভালোভাবে বুঝে নাও ব্যাপারটা। যদি সেই শব্দটির মাঝে শব্দটির মাঝে যদি ও অন্তস্থ আকার ওয়া এটা যদি উচ্চারিত না হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কখনোই বয়ের পরিবর্তে, মানে বাংলা বয়ের পরিবর্তে ইংরেজি ভিকে ব্যবহার করা যাবে না। সুতরাং শব্দের মধ্যে যদি ওয়া উচ্চারিত হয় তবেই সেখানে কিন্তু বয়ের পরিবর্তে ভি ব্যবহৃত হয়। তাহলে যখন আমি সাধারণভাবে বলছি বিদ্যালয়, এটা কিন্তু উচ্চারণ ঠিক হচ্ছে না। আমাদেরকে কি বলতে হবে? বিদ্যালয়, যেমন ওয়া উচ্চারণ হয় তবেই কিন্তু ইংরেজি বানানটা হবে V I D Y A L A Y A. নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো, তাহলে নেক্সট দেখো বিবেকানন্দ। তো এই যে বিবেকানন্দ আমরা উচ্চারণটা করছি বাংলাতে, এই বিবেকানন্দ উচ্চারণের সময়তেও আমাদের একটা ভুল রয়েছে। সেই ভুলটা কোথায়? দেখো, আমাদেরকে এই সহজভাবে বিবেকানন্দ উচ্চারণ করলে চলবে না। আমাদেরকে কিভাবে উচ্চারণ করতে হবে? আমাদেরকে উচ্চারণ বিবেকানন্দ এইভাবে বললে চলবে না। কিভাবে বলতে হবে আমি দেখাচ্ছি, দেখো, বিবেকানন্দ, বিবেকানন্দ, অর্থাৎ এই বিবেকানন্দের মধ্যে ওয়া উচ্চারিত হতে হবে। আমি একটু আগে কি বললাম যে শব্দের মধ্যে যদি ও অন্তস্থ আকার ওয়া উচ্চারিত না হয় তাহলে সেখানে কিন্তু ব, বয়ের অর্থে ভি বসবে না, বয়ের অর্থে ভি বসবে না। সুতরাং আমরা যদি একদম হালকা বাংলাতে উচ্চারণ করে দিই যে বিবেকানন্দ, তাহলে কিন্তু এর উচ্চারণটা সঠিক হবে না। আমাদের উচ্চারণ কি করতে হবে? আমাদের উচ্চারণ করতে হবে বিবেকানন্দ, অর্থাৎ ওয়া আসতে হবে, তবেই কিন্তু V I V K N N D A উচ্চারিত হবে। কেন হলো না শব্দটার মধ্যে ওয়া উচ্চারিত হলো। আর এই what a কি হচ্ছে না সংস্কৃতের টানে উচ্চারিত হচ্ছে, সংস্কৃতের টানে। কিন্তু বর্গীয় ব কি হলো? বর্গীয় ব সাধারণ বাংলার টানে উচ্চারিত হয়, আর ওয়া যখন হয় অর্থাৎ অন্তস্থ অন্তস্থ ব যখন হয় তখন তা সংস্কৃতের টানে উচ্চারিত হয় এবং ও অন্তস্থ একার ওয়া চলে আসে। তার জন্যই বিবেকানন্দ এবং বিদ্যাসাগরের বানানের জন্য বানানে আমাদের কি হয় না সেখানে ওয়া উচ্চারিত হওয়ার জন্য বিদ্যাসাগর এবং বিবেকানন্দ উভয় ক্ষেত্রে বিয়ের পরিবর্তে ভি করা হয়। নেক্সট আরও দেখো, আরও আছে, যেমন ধরো এই যে ওয়া উচ্চারণ, এই ওয়া উচ্চারণ যদি শব্দের মধ্যে হয় তাহলে সেখানে কিন্তু শুধুমাত্র ভি উচ্চারিত হয় তা নয়, আরও একটা বর্ণ উচ্চারিত হয়। সেই বর্ণটা কি? সেই বর্ণটা দেখো আমি বলে দিচ্ছি। বিবেকানন্দ যদি উচ্চারণ করতে যাও তাহলে প্রথমে ব আসছে, এটা কিন্তু যুক্তাক্ষর নয়। কিন্তু স্বাধীন, স্বাধীন যদি বাংলাতে উচ্চারণ করো তাহলে দন্তসে ব আসবে, তাহলে দন্তসের নিচে এলো ব, সোয়া, অর্থাৎ যুক্তাক্ষর হয়ে গেল। যুক্তাক্ষর, যুক্তাক্ষর যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কি হবে না, যুক্তাক্ষরের যে ব, সেই যুক্তাক্ষরের ব উচ্চারণটা কি হবে? ডাব্লিউ এর মতো, ডাব্লিউ এর মতো। তাহলে স্বাধীন, স্বাধীনকে উচ্চারণ যদি আমরা বাংলাতে হালকাভাবে করি, আমরা যদি বলে দিই স্বাধীন, তাহলে হবে না, আমাদেরকে কি বলতে হবে? স্বাধীন, স্বাধীন। এই স্বাধীন বললে তবে দেখো ওয়া আসছে। সুতরাং যুক্তাক্ষরে যদি ব থাকে সেই ক্ষেত্রে কি হয় না, সেই ক্ষেত্রে আমাদের ডাব্লিউ উচ্চারিত হয়। আর যদি ব একা থাকে এবং ওয়া উচ্চারিত হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কি হয়? ভি উচ্চারিত হয়। তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। এরপর দেখো এই ভি, ইংরেজি যে ভি এবং বি, এই ভি এবং বি বর্ণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। সেই গুরুত্বপূর্ণ পার্থক্যটা কি আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এই ইংরেজি বর্ণমালা ভি এবং বি এর মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্যটা কি? দেখো যখন ভি বর্ণকে উচ্চারণ করা হয় তখন আমাদের মুখ থেকে কি হয় বলতো? অধিক বায়ু বের হয়, আমাদের মুখ থেকে অধিক বায়ু বের হয়। আর যখন ইংরেজি বিকে উচ্চারণ করা হয় তখন আমাদের মুখ থেকে বায়ু বের হয় কিন্তু হালকা বের হয়। আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে উচ্চারণ করে দেখে নাও যে কথা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো তোমরা হাতটা নাও, এইভাবে হাতটা নাও, হাতটা নিয়ে উচ্চারণ করো ভি ভি ভি। দেখো এই যে হাতে দেখো মুখ থেকে জোর বায়ু, জোর বাতাস বা বায়ু বের হচ্ছে। আর যখনই আবার বি কে উচ্চারণ করবে বি বি বি, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে মুখ থেকে বি উচ্চারণের সময় হালকা বাতাস বের হচ্ছে এবং যখন ভি উচ্চারণ করা হচ্ছে তখন বাতাসটা জোরে বেরাচ্ছে। এটাই হলো বি এবং ভি এর মধ্যে পার্থক্য, নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এরপর দেখো তাহলে কি বললাম, শব্দে যদি ওয়া থাকে, শব্দ উচ্চারণের সময় যদি ওয়া থাকে তাহলে সেখানে ওই বয়ের ক্ষেত্রে ভি করা হয়, এবং যদি যুক্তাক্ষরের ক্ষেত্রে ব থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ডাব্লিউ করা হয়। আচ্ছা, এর মধ্যে দেখো এই দুটি জিনিস ভালো করে মনে রাখবে যে আমাদের বর্গীয় ব এবং অন্তস্থ ব, এই বর্গীয় ব এবং অন্তস্থ বয়ের জন্যই যত সমস্ত সমস্যা তৈরি হয়েছিল এবং এই বর্গীয় ব এবং অন্তস্থ বয়ের জন্যই, এই দুটি কারণের জন্যই বিদ্যাসাগর এবং বিবেকানন্দ বানানকে বয়ের জায়গাতে বিয়ের পরিবর্তে ভিকে প্রয়োগ করা হয়।
তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে, একটু ঠান্ডা লেগে যাওয়ার জন্য কাশি হচ্ছে, I am sorry, কিছু মনে করো না, একটু ঠান্ডা লেগে গেছে তার জন্য কাশি হচ্ছে। যাই হোক, তা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে বিদ্যাসাগর এবং বিবেকানন্দ বানানে বানানে কেন বি এর পরিবর্তে ভি কে প্রয়োগ করা হয়। আমি আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি অতি সংক্ষেপে, যদি কোনো শব্দ উচ্চারণ করার সময় সেই শব্দটির মধ্যে ওয়া উচ্চারিত হয় তাহলে সেখানে বি এর পরিবর্তে ভি বসে। যদি কোনো যুক্তাক্ষর হয়, সেই যুক্তাক্ষরে যদি ব থাকে, সেই যুক্তাক্ষরে বয়ের উচ্চারণ সবসময় ডাব্লিউ হয়। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। আর বি আর ভি এর মধ্যে পার্থক্য হচ্ছে ভি উচ্চারণ করতে আমাদের মুখ থেকে বেশি বাতাস বের হয় আর বি উচ্চারণ করতে আমাদের মুখ থেকে কম বাতাস বের হয়। এবং এটা যে বাংলা ব্যাকরণ তা গোটাটা রয়েছে বর্গীয় ব এবং অন্তস্থ বয়ের জন্যই আমাদের এই ঘটনাটা ঘটে। অর্থাৎ বর্গীয় ব এবং অন্তস্থ ব এই দুটি ব হওয়ার জন্যই এই বি আর ভি এর মধ্যে বিশেষ পার্থক্য দেখতে পাওয়া যায়। আজকে আমি আশা করি যে ভিডিওটি বানালাম সেই ভিডিওটি থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে। যদি তোমরা ভালোভাবে ভিডিওটি দেখো তাহলে আমার মনে হয় তোমরা অতি অবশ্যই উপকৃত হবে। যাই হোক, আজকে আমি আমার ক্লাসটা এখানে শেষ করলাম। তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।